গ্রিন ভ্যালির ভিতরের চিড়িয়াখানায় গিয়ে আমরা কি কি দেখলাম চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
কিন্তু এ কি ময়ূর না অন্য কিছু?
এখন দেশি ময়ূর এরকমই,
দেশি ময়ূর এরকমই, দেশি ময়ূর এরকম।
বড় ময়ূর তো আরো বড় হয়।
ও এই ভিডিওতে আপনার এই দিক তাকালে ময়ূর, আরে বাবা পাশা দেখাচ্ছে। এই সামনের দিক তাকা, পিছনে ক্যামেরা আছে, এই দিক তাকা রে। আল্লাহ, সাদাটা অনেক কিউট, কিন্তু আর মনোযোগ খাওয়ার দিকে।
ওই যে হরিণ, ওই যে সামনে
ইয়া গাইস, আমি জীবনে প্রথমবার হরিণ দেখতেছি সামনে সামনে, কিন্তু আমার মেয়ে এতটুকু বয়স থেকে সামনে সামনে সবকিছু দেখে ফেলছে, আর আমি এত বড় হওয়ার পরে দেখতেছি। আল্লাহ, চিড়িয়াখানায় ভেড়া রাখছে কেন?
দেখানি লাগি।
সামনে ভেড়া ডাকছে, ডাকছে। আচ্ছা, আমাদের এলাকায় ভেড়া মানুষ এমনিতেই পালে, পোষে। কে কি অসুস্থ?
ও দুমবারে ভেড়া না, দুম্বা
হ্যাঁ, আল্লাহ, আমি তো পুরাই পাও, আমি তো পুরাই,
দুম্বা।
আমি প্রথমে ভাবছি হইল গিয়া ভেড়া, এখন দেখি যে না দুম্বা।
ওই
গাইজ, আমি দুম্বা প্রথমবার দেখলাম। আমি তো ফার্স্টে ভাবছিলাম যে এটা মনে হয়।
আমাদের ওইদিকে যা, আমাদের ওই পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু ছবি তোলো।
ওকে ম্যাও, এই যে ম্যাও,
এই যে ম্যাও, ওই যে ম্যাও,
আমার জান তাকাও।
আমার মেয়ে যেদিকে
সাদা মহিষ,
সাদা মহিষ,
কিন্তু এটা তো সাদা না, স্কিন কালার চলে আসছে এর গায়ে।
পশমটাই কম আর কি, যেন সাদা আর কি।
হ্যাঁ, মানে গায়ের চুলগুলো যদি থাকতো তাইলে বেশি বোঝা যাইতো যে সাদা। সুন্দর না এই জিনিসটা?
এ শেখ হাসিনার নৌকা এখানে গে।
এই এইসব বলতে হয় না। গাইজ, আমি অনেকক্ষণ হলো দেখতেছিলাম ওই রাজহাঁসটা পানির মধ্যে মাথা চুবাই রাখছে, ওকে খাবার খুঁজতেছে। হ্যাঁ, এখানকার রাজহাঁসের গলা কত বড়, আমাদের গ্রামে যেগুলো থাকে সেগুলোর গলাতে এত লম্বা না, আর এগুলো দেখেন অনেক বড়।
এর বিভিন্ন এলাকায় এখানে হাঁস তো একরকম না, ওই হিমালয়ান হাঁস আছে, বিভিন্ন হাঁস আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চীনা হাঁস, এগুলি কি এই বাচ্চা হাঁস আছে
এগুলা থেকে মানে বাচ্চা।
দেখানোর জন্য রাখছে। ওয়াও, উট পাখির ডিম পুরা খালি। গাইজ, তোমাদের এখন উট পাখিটাকে দেখাই।
এ কি অসুস্থ? এমন ঘুমোচ্ছে, এ ঘুমোচ্ছে।
ছোট বাচ্চা ছোট বাচ্চা তো
বাচ্চা, তার মানে আরো বড় হয়।
এটি তো বাচ্চা,
আর এটা বড়।
এটা বুড়া।
এখানে যতগুলো উট পাখি আছে তার মধ্যে নাকি এটা বুড়া, মানে বয়স্ক। ওয়াও, এটা তো অনেক বড়, সবার থেকে বড় এটা। আল্লাহ, কত খরগোশ।